আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আবারও সেই একদম খাজানা নিয়ে বসেছি আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে আপনাদের জন্য আজকে। এই দেখেন মালা দুই কালারের, দেখেন এগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে চাইলে ইয়াররিংসও ম্যাচিং করে নিতে পারবেন। মালার প্রাইস কত হচ্ছে?
এটা কালেকশন নাই, এটা
এটা দেখেন কানের দুল, আপনারা চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন, আপনারা শুধু মালাও নিতে পারবেন। শুধু মালার প্রাইস হচ্ছে 120 আর কানের দুলের প্রাইস হচ্ছে 150।
120, 150।
কালার দুইটা, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা যারা ম্যাচিং করে নিব 250 টাকা দিব।
আপনারা চাইলে আচ্ছা দুইটা ম্যাচিং করে কানের দুল আর গলার সেট নিলে 250 টাকা দেয়। এই দেখেন, আচ্ছা এই দুলটার প্রাইসও কি 150? আচ্ছা এটা হচ্ছে হোয়াইটটার কানের দুল। আচ্ছা আমরা এক এক করে কানের দুল দেখাই, প্রাইস বলতে থাকেন আপনি।
180,
180। আচ্ছা 180, এটা হচ্ছে লাভ শেপের মধ্যে 150।
150,
এটা দেখেন, এটা লং ইয়াররিংসের মধ্যে, এটার প্রাইস হবে 180 টাকা। এগুলো হচ্ছে চায়না ইয়াররিংস। এটা দেখেন, এটা দেখেন ডিওরের, হ্যাঁ 150, 150, এটা 180।
150, 180,
এই দেখেন এটাও কিন্তু লংয়ের মধ্যে একটা ঝুল, 150।
150,
এখানে বেশ কিছু প্রজাপতি আছে, এই যে দেখেন সব চাইনিজ কালেকশন। এই যেগুলো প্রজাপতিগুলোর কালার দেখেন, ওয়াও এটা খুব সুন্দর একটা ডিপ পার্পল কালার, 120।
120। হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে ব্লু কালার, দাম হচ্ছে 120। ওকে এই দেখেন এটা, আচ্ছা এটার আরেকটা কালার আছে 120 করে, এটার প্রাইস 180।
এটা আরেকটা কালার আছে, 180,
তারপরে এটা 120,
120, 150, 150,
150, 150, 180, 150, এটা 250,
এটা 180, 150, এটা 250, এটা 100,
এটা 100, এটা 120, এটা 100,
120, এটা 100, 150,
150। ঠিক। এটা দেখেন, এটা এত সুন্দর একটা ইয়াররিংস এবং একটা সেট, লং সেট। এটার অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এটার দুটি কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে যেরকম অ্যাশ টাইপের একটা মাল্টি কালার আর একটা ব্ল্যাকের মধ্যে, সরি রেডের মধ্যে।
মাল্টি রেড,
প্রাইস হবে 350।
50 টাকা।
এখন আপনাদেরকে কিছু ব্রেসলেট দেখাই আমি। এই যে দেখেন,
লকেট সহ চেন, আয়তাল করছি
আচ্ছা আয়াতুল কুরসির লকেট সহ চেন, আয়াতুল কুরসির লকেট সহ চেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা আপনার হচ্ছে নর্মাল যেই সিলভার কালার হয় সেটা, আর এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে।
চেন, হ্যাঁ, সিলভার গোল্ডেন,
দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসি আপনার হচ্ছে ক্যালিগ্রাফি করা আছে। এটার প্রাইস হচ্ছে 550 করে।
550 টাকা।
আয়াতুল কুরসির আপনারা এই যে ব্রেসলেটও পাবেন, ঠিক আছে। এই দেখেন ব্রেসলেটও পাবেন আয়াতুল কুরসির। এটারও সেম তিনটা কালার থাকবে, সেম তিনটা কালার। এটার প্রাইসও সেম হচ্ছে 550 টাকা।
50 টাকা।
আমরা এখন দেখাই আপনাদেরকে এই যে ঝুমকা দেখাই, এগুলো জুপিং ব্র্যান্ডের, কালো টালো হবে না, তাই না? প্রাইস হচ্ছে, ঝুমকার চারটা কালেকশন আছে, জুপিংয়ের ঝুমকাগুলো চারটা ডিজাইন আছে।
হুম হুম
প্রাইস হচ্ছে
380 টাকা, এটা শুধু 450 টাকা।
এই তিনটা 380 আর এটা হচ্ছে 450।
450।
এখানে কিছু ছোট কানের দুল আছে, আমি প্রাইস বলতে থাকেন।
12টা। 250।
250, এগুলো কিন্তু জুপিংয়ের 250, কালার গ্যারান্টি।
250, হ্যাঁ, জুপিং এর কালার গ্যারান্টি।
জুপিং মানে কিন্তু কালার গ্যারান্টি।
50।
250। আচ্ছা, এটা 250, এটা 250, এটা 250, এটা কত?
এটা 250। 250। এগুলো 250 করে। 220।
220, 220, 220, 250।
220। 220। 250।
এটা তো আগে দেখিয়েছিলাম 180, ঠিক আছে।
এটা হচ্ছে 180। হ্যাঁ,
ফর্মিংয়ের বেনি চেন দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বেনি চেন, কালার গ্যারান্টি আছে,
এটা কালার গ্যারান্টি।
গ্যারান্টি আছে। প্রাইস কত?
প্রাইস হচ্ছে 450।
450। আর এই চেনটা
এই চেনটা হচ্ছে গিয়ে জুপিং এর।
জুপিংয়ের, আচ্ছা জুপিংয়ের 550।
হ্যাঁ, 550 টাকা।
আর এটা হচ্ছে বেনিটা ফর্মিংয়ের 450।
এটা হচ্ছে ফর্মিং এর, এটা 450 টাকা।
আচ্ছা, চাইলে ম্যাচিং করে ব্রেসলেটও নিতে পারবেন, ব্রেসলেটের দাম 350।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, এটা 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 তো আপনার জুপিংয়ের, তাই না?
550। হ্যাঁ হ্যাঁ, জুপিং 550।
550। এটাও জুপিংয়ের 550, এটা 550, এই যেটা 550, এই যে এটা 550 সেম।
হ্যাঁ, 550। হ্যাঁ, এগুলো এগুলো সব কালার গ্যারান্টি হবে। হ্যাঁ, এটাও 550 টাকা।
তারপর এখানে আছে কিছু, এটা তো খুবই সুন্দর, এখানে আছে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা তো এটা 550 টাকা।
এটাও 550। ওকে, এটার প্রাইস হচ্ছে, এটাও 550।
550 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 350।
350।
ওকে, এটার প্রাইস 350, ঠিক। এখন দেখায় আপনাদেরকে জুপিংয়ের আমরা হচ্ছে 3 লেয়ারের চেন দেখতে পাচ্ছেন, 3 লেয়ারের, ঠিক আছে, বল বল চেন।
হ্যাঁ,
এটার প্রাইসও হচ্ছে আপনার 750, 3 লেয়ারের 750 জুপিং ব্র্যান্ডের।
750 টাকা।
জুপিংয়ের আংটি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন বড়, এটা কিন্তু জুপিংয়ের আংটি, ঠিক আছে। এই দেখেন
250।
250 হবে এটার প্রাইস। তারপর হচ্ছে এটা বড়টা 350, এটা ডায়মন্ড কাট আছে সাথে 250, এটা তো একদম পুরাই গোল্ডের মতো, 250, এটা 280, এটা 280, এটা 280, 280,
350। 250। 250। 280। 280। 280। এটাও 280। 280 টাকা।
280, 250, 350, এগুলো 350।
250। 350। এগুলো 350 করে।
এই যে এখানে কিছু প্রজাপতি আছে, এগুলো বিগ সাইজ। এই যে দেখেন প্রজাপতি 180, 180, দুইটা দুই কালার, এটা 180, ঠিক আছে।
হুম হুম
এই ছোট ছোট প্রজাপতিগুলো 150 করে।
150 করে।
আচ্ছা, এই আংটিটা প্রজাপতি আংটিটা 150, এটা 150, এগুলো 150, আর এই যে এগুলো এগুলো 150 করে, ঠিক আছে।
150। 150। 150 করে। এগুলো।
একটা একটা করে বাইরে বাইরে রেখে দিন।
এই যে দেখেন, আমি এখন কিছু হেয়ার ব্যান্ড দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, ওকে, আমি এক এক করে দেখাচ্ছি, ধরেন আপনি ধরেন।
300।
এগুলোর প্রাইস হবে, এই যে জুয়েলারি ব্যান্ড 300 না? ধরেন।
এটা প্রাইস বলছো?
এটার প্রাইস 180, ওকে।
180।
এটা 250।
250।
এটা এটার প্রাইস হচ্ছে 300।
300। 180।
এটা হবে 180। এটার প্রাইস হচ্ছে 250। এটা খুব সুন্দর, 180।
80।
এটা হবে 220, ঠিক আছে, 220, 220, 180,
20। 80। এটা 180।
180।
না, এটা 250।
এটা 250। এই যে দেখেন 250, ওকে।
250।
এটার প্রাইসও 180 হবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর ঝুলের মধ্যে। এটার প্রাইস কত?
250।
250, ওকে, ঠিক। এটা হচ্ছে কাটা 180।
180। 50।
এটা হবে 250,
এগুলো ঝুটিতে পড়তে পারবে, হ্যাঁ।
250। এটা কাটা, এটা 250।
250।
এটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা ব্যান্ড, এটাও কিন্তু 250 করে, যেরকম ঝুলের মধ্যে। এটা দেখেন, এক সাইডে যেরকম ফুল, এক সাইডে ফুল আর কাটা, দাম হচ্ছে 250।
250।
সেম জিনিস, একটু চেঞ্জ, 250। এটা
এটা 220।
220, এটা 220, এটাও হবে 220, এটা 220।
220। 220। 220।
আচ্ছা, এটা হবে 220 টাকা, ঠিক আছে। আর এটা হবে 250 টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হবে 220 টাকা। ক্রাউনগুলো দেখাচ্ছি, প্রাইস কত রাখছেন এগুলো?
380।
380 না? আচ্ছা, 380 ক্রাউনগুলো। এখানে সব 380-গুলো দেখাচ্ছি আমরা।
না, একটা একটা একটা।
এটা কত?
380।
380। আচ্ছা, এটা 480, ঠিক একটু বড়।
এইগুলো 480। হ্যাঁ।
এটা দেখেন, এটাও 400, 380।
480 টাকা। হুম।
এগুলো কি 380?
হুম।
এই যে দেখেন, এগুলো হবে 380, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন 380।
380 টাকা।
এটা ব্ল্যাকটা 430 টাকা ব্ল্যাকটা।
এটা 430 টাকা। এটা 480।
এটা 480।
হ্যাঁ।
এখানে একটা দারুণ ব্ল্যাক আছে, 380।
380।
আর এটা কত বলেছিলাম?
430 টাকা।
430 টাকা, ঠিক আছে।
এটা 380 টাকা।
এটা দেখেন, এটা 380 হবে, ঠিক আছে।
430।
430,
380।
380, ওকে।
এটা 430।
এটাও 430, 380, 350, 430, এটা 380, ঠিক আছে। এটার প্রাইস হবে 480 টাকা, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।